এই পদ্মা সেতু প্রজেক্টের সাথে রেল লাইনের প্রজেক্ট ছিল না কারণ যারা অরিজিনাল প্ল্যান করেছেন তারা বলেছেন এটার প্রয়োজন নাই আপনি আপনারা বুঝবেন যে গ্রাম এ গ্রামের সাথে বি গ্রামের একটা কানেকশন দরকার একটা পথ দরকার আপনি একটা ব্রিজ করে দিলেন আপনি কি এখন আবার একটা এয়ারপোর্টও করে দিবেন আপনি কি একটা ট্রেন লাইনও করে দিবেন প্রয়োজন আছে প্রয়োজন নাই তাহলে যে কানেকটিভিটির কথা বলা হচ্ছে আমাদের তো অলরেডি রিভার কানেকটিভিটি সেখানে আছে আমাদের এই আরিচা তারপরে আরও যে অন্য যে ঘাটগুলো আছে এগুলো তো ফাংশনাল রিভার পয়েন্ট আছে আমাদের আমাদের একটা রাস্তা দরকার ছিল রাস্তা করেছে তাহলে আবার কেন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়ে রেল লাইন করতে হইল সম্প্রতি ঘটে যাওয়া রেল করিডোর চুক্তির পরে আপনাদের এটা বুঝতে বাকি থাকার কথা না আমাদের এটা প্রয়োজন ছিল না সকল অর্থনীতিবিদরা বলেছেন এই মুহূর্তে আমাদের রেল লাইন করবার কোনো প্রয়োজন ছিল না কারণ আমাদের এখান থেকে পশ্চিম এবং দক্ষিণ সীমান্তে দূরত্ব অলরেডি তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে চলে আসছে তাহলে আপনি রেললাইন করছেন কেন আমার টাকা নাই তো আপনি এটা কখন করবেন যখন আমার ট্রেজারিতে টাকা ভরপুর আর ভরপুর ভিক্ষা করে ফকিনিরা একটা রাস্তা করছে ঋণ করে আপনি আবার আরেকটা আর একটা ট্রান্সপোর্ট প্ল্যান করতেছেন তাহলে এই যে এইটা তুলে দামটা কেন বাড়ছে এই টাকাটা কেন বাড়ছে বাড়ছে লুটপাটের কারণে আমলারা প্রোজেক্ট ডাইরেক্টর হাবি জাবি যারা আছে দেশি বিদেশি চক্রান্ত যেটা আছে লুটেরা যে মাফিয়া তন্ত্র আছে বাংলাদেশে বসে আমেরিকাতে বসে ইউরোপে বসে বাংলাদেশে কমিশন খায় এরা সবাই মিলে টাকা খাইছে এখান থেকে এইভাবে ঋণের টাকাটা জমছে ঋণের টাকা জমতে জমতে এমন অবস্থা হয়েছে যে আপনি এখন আর মানে সাস্টেইনেবল কোনো পজিশনে নাই ঋণ করা ছাড়া তাই চীন সফরে কেন গেছে বাংলাদেশ এই রবার্ট ক্লাইভরা চাচ্ছে এখন আরও পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার বাজেটের সাপোর্ট অ্যাসিস্টেন্স চাচ্ছে কেন এই বাজেট খরচ করবার মতো যে ঘাটতি বাজেট তারা দিয়েছে তাদের কাছে টাকা নাই আরও পনেরো বিলিয়ন ডলারের হলে ইনভেস্টমেন্ট চাচ্ছে কিন্তু চায়না এই ব্যাপারে অনেক রিলাক্টেন্ট কারণ তারা বুঝতে পারছে যে সে একসাথে ভারতের দালালি করবে আমার ইনভেস্টমেন্ট প্রজেক্টগুলো ভারতের বক্তব্যের কারণে সে সাসপেন্ড করে দেবে করতে দেবে না আবার সে আমার কাছ থেকে টাকা নিয়ে সেটা করবে এটা তো হতে পারে না তো এই কারণে চায়না আগের অনেক প্রকল্প তেইশ চব্বিশ বিলিয়ন ডলারের যে প্রকল্পগুলো চলমান ছিল তারা অনেকগুলো প্রকল্প সাসপেন্ড করে দিয়েছে ফান্ডিং করছে না তো বাংলাদেশের সাথে তাদের যে আলোচনাগুলো চলছে এখানে তারা বাজেটারি সাপোর্ট যেটা দিয়েছে এটা তারা তো ঋণ দিচ্ছে যে কোনো দেশকে তো ঋণদাতা দেশের তো লাভ সে সুদ পাবে ইনফ্লেশন অ্যাডজাস্ট হবে মূল টাকা ফেরত আসবে যেভাবে আইএমএফ ওয়ান বিলিয়ন ডলার দিল গত সপ্তাহে তো এইভাবে ঋণ দেওয়া একটা বড় ব্যবসা এবং সারা দুনিয়াতে চায়নাকে এই জন্য লোন শার্ক বলে যে হাঙ্গুরের সাথে তুলনা করে যে ঋণ দিয়ে হাঙ্গুরের মতো করে সে দেশটাকে পরে খায় পৃথিবীর বহু দেশকে যারা ঋণ শোধ করতে পারে নাই সেই দেশের সম্পত্তি দেশ শহর সে খেয়ে ফেলছে বন্ধ রাস্তাঘাট সব নিয়ে গেছে একশো বছরের জন্য চায়নাতে দক্ষিণ আফ্রিকাতে বহু দেশে চাইনিজ কোম্পানির সাথে রায়ট হয়েছে সে দেশে শত শত লোক মারা গেছে চায়নাদেরকে পিটা এখন খারাপি করে দেশ থেকে বের করতে হয়েছে তা সারা দুনিয়াতে চায়নাকে লোন শার্ক বলে হ্যাঁ আপনি ডেভেলপমেন্টের জন্য টাকা নেবেন কিন্তু সেটা ন্যায্যতার ভিত্তিতে নিতে হবে বাংলাদেশের ক্রেডিট রেটিং যেহেতু খুব পৃথিবীতে কেউ এখন কম সুদে বাংলাদেশকে আর ঋণ দেবে না সবাই অনেক বেশি সুদে দেবে পদ্মা সেতু করতেও অনেক বেশি সুদে টাকা নিতে হয়েছে তো দিনশেষেটা কী হচ্ছে জনগণের রাষ্ট্রের আমাদের বিশ কোটি মানুষের ঋণের বোঝা বাড়ছে জনপ্রতি এবং এটা আমাদেরকে সুদে আসলে আগামী পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে পে অফ করতে হবে যতদিন পর্যন্ত এই মহাজনী রাষ্ট্র ব্যবস্থা চালু থাকে আপনারা জানেন যে শ্রীলঙ্কার তো কলাপস করে দেউলিয়া করে সে আবার ফিরে আসছে তার অর্থনীতি আবার ট্রাকে ফিরে আসছে ইন্টারন্যাশনালি সে যে ব্যাঙ্ক্রাপ্ট হয়ে গিয়েছিল সে এখন আবার বিভিন্ন সংগঠনকে সংস্থাকে তার ঋণের টাকা ফেরত দিয়েছে বাংলাদেশকেও তার ঋণের টাকা সে ফেরত দিয়ে দিয়েছে অতএব সে তার অবস্থা থেকে অনেক ফিরে আসে তার ইকোনমি ব্যাক করতেছে ট্রাকে চলে আসছে কিন্তু আমাদের যেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে তথ্য সন্ত্রাস চলতেছে বাংলাদেশে কোনো গণমাধ্যম আপনাকে সত্য খবরটা দিচ্ছে না গত কদিন আগে দেখলাম বাংলাদেশ সরকার যে দাবি করে তার কি পরিমাণ রপ্তানি আয় আছে এটা যে মিথ্যা সেটা প্রমাণিত হয়েছে ইপিবি বলে একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশের এক্সপোর্ট প্রমোশন ব্যুরো তারা বলেছে যে আমাদের প্রায় চল সাতচল্লিশ আটচল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি হয়েছে কিন্তু এনবিআর এবং বাংলাদেশ ব্যাংক এটা কারেকশন করে এই বছরের দশ মাসে গত ফাইন্যান্সিয়াল ইয়ারের দশ মাসে তেরো চোদ্দ বিলিয়ন ডলার কমিয়ে দিয়েছে যে আমাদের সাতচল্লিশ বিলিয়ন ডলার আয় হয় নাই আমাদের আয় হয়েছে তেত্রিশ বিলিয়ন ডলার এর আগের বছরেও আবার নয় বিলিয়ন ডলার সরকার বেশি দেখাইছিল তুই এই যে মিথ্যা তথ্যের কথা আমরা বারবার বলছি সরকারের প্রতিষ্ঠান মিথ্যা তথ্য দিয়ে বলছে যে আমার মাথাপিছু আয় তিন হাজার ডলার মিথ্যা তথ্য দিয়ে বলছে যে আমি তেত্রিশতম ধনী দেশ মিথ্যা তথ্য দিয়ে বলছে আমার জিডিপি সিক্স সেভেন গ্রোথ হচ্ছে এই তথ্যগুলোর যে ভিত্তি যার উপরে বলা হচ্ছে এগুলো সব মিথ্যা এখন মিথ্যা হইলে দুই হাজার ছাব্বিশ সালে মধ্যমায়ের দেশের যে নাটক মঞ্চস্থ করার প্ল্যান করা হচ্ছে সেটা কিভাবে হবে আপনি তো একটা গরিব দেশ তো ইনফ্লেশন শুধু দ্বিগুণ না বাংলাদেশে কোন কোনো ইনফ্লেশন কয়েকশো শতাংশ পারিয়ে গেছে যেটা শুধু দশ শতাংশ না শুধু সবজির দেখলাম চার থেকে পাঁচটা সবজির যে মূল্য পার্থক্য দেখলাম গত মাসের সাথে এই মাসে দুইশো দশ টাকার সবজি কিন্তু এখন পাঁচশো টাকা লাগে তাহলে আপনার কত শত শতাংশ বাড়লো আপনার ইনফ্লেশন তো বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে আপনি অভিযোগ করাটা সোফা বসায় টেলিভিশন দেখে আর মার্কেটে বাজার করতে গিয়ে যে ভাই চলতে পারতেছি না খাইতে পারতেছি না এটা অ্যানাফ না আপনাদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে যদি না করেন আপনার লড়াইটা কেউ করে দেবে না আপনি ঘরে বসে দুর্ভিক্ষের জীবনযাপন করবেন এবং সেটা করছেন দেশের মানুষ দেশের বিশাল অংশ জনগোষ্ঠী দুর্ভিক্ষের মধ্যে আছে আমরা বারবার এটা বলেছি তাই ইনফ্লেশনের রিয়েল ফিগার ন্যূনতম থেকে চল্লিশ হবে বাংলাদেশে যেটা কোনো কোনো পণ্যের ব্যাপারে কয়েকশো শতাংশ আপনি শুধু গত বছর ডিমের দাম মুরগির দামের সাথে এই বছর ডিমার মুরগি হিসাব করেন দেখবেন কয়েকশো শতাংশ কাঁচামরিচের দাম দেখলাম পাঁচশো থেকে ছয়শো শতাংশ হয়ে গেছে কয়েক মাসের মধ্যে এইটা হচ্ছে আওয়ামী লীগের বাংলাদেশ সে কি চাচ্ছে জনগণ যেন না জানে ঘরে বসে কান্নাকাটি করবে দুর্ভিক্ষের জন্য মানে চিৎকার চেঁচামেচি করবে না রাজপথে আসবে না প্রতিবাদ করবে না আওয়ামী লীগের ভয় হচ্ছে যেন জনগণ প্রতিবাদ করতে না নামে এটাই আওয়ামী লীগের আর কোনো ভয় নাই সে জনগণকে এই দেশের দুই পয়সার দাম দেয় না